এই যে ফায়াজ আর ফায়াজের বাপ্পি রেডি ফাহাদের কাছে যাওয়ার জন্য। আজকে আমিও যাব আমার বাবাটাকে দেখার জন্য। তো চলেন আপনাদের সাথে নিয়েই দেখে আসি আমার ফাহাদের মাদ্রাসাটা কেমন, আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এখন যাই। এই যে নেমে যাচ্ছে আর ফাহিমকে বলতিছে টাটা টাটা।
আমরা রিক্সায় চলে আসছি।
এই যে রিক্সায় উঠলে সে ছিটে বসতে হবে তার। আমরা এখন আছি বাসের ভিতরে। এই যে আমরা ফাহাদের মাদ্রাসায় চলে এসেছি। আজ যেহেতু শুক্রবার, সবাই জুম্মার নামাজ পড়তে গেছে, তার জন্য ওদের গেট বন্ধ আছে। তো নামাজ শেষ হলে ফাহাদের সাথে আমরা দেখা করব। নামাজের জন্য বিরতি, ওই জন্য গেটটা বন্ধ করে দিয়েছে। এখন নামাজ যখন শেষ হবে ভিতরে ঢুকবো, ফাহাদ আর ফায়াজের দুই ভাইয়ের রিয়াকশন দেখবো কেমন হয়। এই যে দুষ্টু বসে আছে চেয়ারের উপরে। এখন এই যে নামাজ শেষ, এখন দুপুরে খাওয়া দাওয়া করবে। তো ওদের হচ্ছে পাঁচটা বিল্ডিং, তো পাঁচ বিল্ডিং এ যেই এটা হচ্ছে এক নাম্বার বিল্ডিং, এখানে রান্না বান্না সব হয়। আর ওই যে ভ্যান গাড়ি আর ওই বালতিতে করে খাবার সব বিল্ডিং এ বিল্ডিং এ নিয়ে যায়। এখন দুপুরে ওরা খাওয়া দাওয়া করবে। এই যে আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি উপরে, দেখি বাবু কোথায় আছে। এই যে ফায়াজ দুষ্টু উঠে যাচ্ছে সিঁড়ি দিয়ে। ফারাবি ফাহাদকে খুঁজছি, পাচ্ছি না। এই এই যে ফারাবি ফাহাদকে পেয়ে গেছি। এই দেখেন দুই ভাইয়ের ভালোবাসার মুহূর্ত। এই যে এখন আমরা চলে যাব, ওরে ঘুরাই নিয়ে আসছি। এই যে এখানে আসি সব গার্ডিয়ানরা বসে। এই যে এই যে পাপ্পা দিচ্ছে ভাইয়াকে। হ্যাঁ যাও, ভালো থাকো ফায়া, ফাহাদ ভালো থাকো বাবা। হ্যাঁ আল্লাহ হাফেজ। যাও, চলে যাবো আমরা। আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ ওই চাবি রেখে আসছিলা?
না, চাবি আছে না, আরেকটা চাবি আছে, ওই চাবিটা আনবো। হ্যাঁ।
আচ্ছা তাহলে তাহলে ভালো থাকো।
আচ্ছা আনবো নে।
হ্যাঁ আল্লাহ হাফেজ। এই যে আমরা ব্যাগ আল্লাহ হাফেজ দিয়ে দিচ্ছি, এখন আস আমরা যাই। আমরা এখন বাসায় চলে যাব। এই হচ্ছে আর রায়হান মাদ্রাসা।